পাঁচ ছয়টি দাবি নিয়ে আজকের এই সমাবেশের আয়োজন করেছেন। এই দাবির সাথে সম্পূর্ণভাবে আমি একমত। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। স্বাধীনতার মূল চেতনা ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার। এই দাবি নিয়ে উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীন হয়েছিলাম। কিন্তু উনিশশো একাত্তর সালে পরে বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত এদেশের পঁচিশ হাজার দেশপ্রেমিক মুক্তিযোদ্ধাকে হত্যা করা হয়েছিল। আজকের এই দিনে আপনারা যে দাবিগুলো জানিয়েছেন, সেই দাবির সাথে এই একাত্তর থেকে পঁচাত্তর সালে যে পঁচিশ হাজার দেশপ্রেমিক মুক্তিযোদ্ধাকে হত্যা করা হয়েছিল, তাদের বিচারের দাবি আমি করছি। একই সাথে উনিশশো দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবর বাংলাদেশ যখন পথ হারিয়েছিল একটি নির্বাচিত সরকারের ক্ষমতা হস্তান্তরের পরে দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর লগি বৈঠার তাণ্ডবের মধ্য দিয়ে এদেশের যে দেশপ্রেমিক জনতাকে হত্যা করা হয়েছিল, সে হত্যাকাণ্ডের বিচার আমরা আজকের এই সমাবেশ থেকে দাবি করছি। একই সাথে দুই হাজার নয় সালে সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করা হয়েছিল বিডিআর বিদ্রোহের নামে। সেই সেনা সেনা অফিসারকে হত্যার মধ্য দিয়ে এদেশের সেনাবাহিনীকে দুর্বল করে দেওয়া হয়েছিল, এদেশের বিডিআরকে ধ্বংস করা হয়েছিল। সেই হত্যাকাণ্ডের বিচার আমরা এখান থেকে দাবি করতে চাই। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে আলেম ওলামাদেরকে, নিরীহ আলেম ওলামাদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, সেই হত্যাকাণ্ডের বিচারকে আমরা চাই না, সেই হত্যাকাণ্ডের বিচার আমাদের চাইতে হবে। একই সাথে আমাদের সাগর রুনিকে হত্যা করা হয়েছিল, যার বিচার আপনারা চেয়েছেন যে সাগর রুনি সহ তেষট্টি জন সাংবাদিক এই সরকারের আমলে হত্যা করা হয়েছে। এর মধ্যে আমাদের পাঁচজন সাংবাদিক পাঁচজন সাংবাদিক এই জুলাই বিপ্লবে পাঁচজন সাংবাদিক রয়েছেন। তো আমরা সেই তাহির জামান প্রিয় সহ আমাদের আরো চার সহকর্মী, সিলেটের এটিএম তোরাব, এরপরে বরিশালের মেহেদী হাসান, এরপরে আছে প্রবীর কুমার ভৌমিক সহ আমাদের যে পাঁচজন সাংবাদিককে হত্যা করেছে, আমরা সেই হত্যাকাণ্ডের বিচার চাই। প্রিয় উপস্থিতি, এছাড়া আমাদের এই হত্যাকাণ্ডের বিচারের সাথে সাথে এই দেশকে যারা একেবারে তলাবিহীন ঝুড়িতে পরিণত পরিণত করেছে, এই বিগত সরকারের আমাদের সতেরো হাজার লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে, দেশের ব্যাংকগুলোকে ফোকলা করে দেওয়া হয়েছে, অনেকগুলো ব্যাংক বিলুপ্ত করা হয়েছে। সেই পাচারের বিচার আমরা চাই না, সেই বিচারগুলো আমাদের চাইতে হবে। আজকে শেয়ার বাজারকে লুট করা হয়েছে, হলমার্ক এবং ডেস্টিনি ক্লিংকারের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা লোপাট করা হয়েছে।
আজকে বিগত ষোলো বছরে দশ হাজার রাজনৈতিক নেতাকর্মীকে হত্যা, গুম, আয়না ঘরে বন্দী করা হয়েছে। সেই গুম হত্যাকাণ্ড বিচার আমরা চাই না, সেই বিচার আমাদেরকে চাইতে হবে। এরপরে ভিন্নমতের গণমাধ্যমগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে, যে গণমাধ্যমে আমরা কাজ করতাম। আজকে সাময়িক সময়ের কথা বলে দিগন্ত টেলিভিশনকে বন্ধ করে দেওয়া হয়েছিল, আমার দেশকে বন্ধ করে দেওয়া হয়েছিল, ইসলামী টেলিভিশনকে বন্ধ করে দেওয়া হয়েছে, চ্যানেল ওয়ান, সিএসবি টেলিভিশন সহ এক রাতে প্রায় পঁয়ত্রিশটি অনলাইন নিউজ পোর্টালকে বন্ধের নির্দেশ দেওয়া হয়েছিল, হাজার হাজার সংবাদকর্মীকে বেকার করে দেওয়া হয়েছিল। এই কাজগুলো যারা করেছিলেন তাদের বিচার আমরা চাই না। প্রত্যেকটি অন্যায়, প্রত্যেকটি হত্যাকাণ্ড এবং গণমাধ্যম বিরোধী যে আইনগুলো করা হয়েছিল, এজন্য যারা এই কাজগুলো করেছিলেন নিজেদের ক্ষমতাকে পাকাপোক্ত করবার জন্য, তাদের প্রত্যেকটি অন্যায়ের বিচার আমরা চাই। একই সাথে এই জুলাই বিপ্লবে দুই হাজার ছাত্র জনতা নিহত হয়েছে, প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার করতে হবে। আর সেই বিচার করবার জন্য সঠিক তথ্যগুলো আপনাদের মাধ্যমে উঠে আসতে হবে। আজকে আমরা শহীদ আবু সাঈদের এই পুণ্যভূমিতে এসে দাঁড়িয়ে আজকে যে কথাটি বলতে চাই, শহীদ তাহির জামান প্রিয়র এই পুণ্যভূমিতে এসে যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে যে এই দায় আমাদের সাংবাদিকদের। যদি বিচার করতে না পারি তাহলে এর জন্য আমাদের বিবেকের আদালতে এবং বিবেকের আদালতের কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে। সুতরাং আমরা যেই এই অন্যায় বিচারের দাবিতে যে কর্মসূচি দিয়ে যাচ্ছি, যে আহ্বান আপনাদের কাছে জানিয়ে যাচ্ছি, তার সাথে আপনারা ঐক্যমত পোষণ করবেন, এটি আমি প্রত্যাশা করি। প্রিয় উপস্থিতি, আপনাদের কাছে আরো যেই আবেদনটি জানাতে চাই, জুলাই বিপ্লবের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। আজকে অনেকে অনেক ধরনের দাবি করেন, আমরা প্রত্যেকটি দাবির সাথে একমত, কিন্তু এই বিপ্লবকে সফল করবার জন্য যারা রক্ত দিয়েছেন তাদের যেমন এই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য তাদের অবদান যেমন রয়েছে, তাদের কাজগুলোকে জনসম্মুখে নিয়ে আসবার জন্য সাংবাদিক সমাজ যেই ঝুঁকি নিয়ে, যে রিস্ক নিয়ে তারা ময়দানে ছিলেন, তাদের ভূমিকাও কি ছোট করে দেখার সুযোগ আছে? আজকে আমরা যাদের কথা বলি, আজকে রাষ্ট্র যাদের কথা বলেন, সেখানে সাংবাদিকদের কথা হারিয়ে যায়। আজকে আমি তাদেরকে বলতে চাই যে এই দেশে আমরা তখনই মনের মধ্যে আস্থা তৈরি হয়েছে, বিশ্বাস তৈরি হয়েছে, আমরা যখন দেখেছি যে এদেশের সাধারণ মানুষ নেমে এসেছে, সাংবাদিক সমাজও সেই নিউজগুলো কভার করবার জন্য জীবনের মায়া ত্যাগ করে তারা পথে ঘাটে মাঠে ঘাটে রাস্তায় নেমেছে এবং দিন রাত্রি তাদের পাশে পাশে থেকে সেই তথ্যগুলো তুলে এনেছে, জাতির সামনে, দেশের সামনে, বিশ্বের সামনে সেগুলো তুলে ধরেছে এবং যার মধ্য দিয়ে একটি বিপ্লব সফল হয়েছে, একটি নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। সুতরাং এই বাংলাদেশ পাওয়ার জন্য সাংবাদিকদের অবদান কম নয়। আজকে এজন্য আমি আবেদন করব যে শহীদ আবু সাঈদের নামে বিশ্ববিদ্যালয়ের হল করা হয়েছে, সম্ভবত হয়নি। আমি এখান থেকে প্রস্তাব করতে চাই যে শহীদ আবু সাঈদের নামে বিশ্ববিদ্যালয়ের অন্তত একটি হলের নামকরণ করা হবে। আমি আজকে এখান থেকে আরেকটি প্রস্তাব রাখতে চাই যে শহীদ তাহের জামান প্রিয়র জন্য আর কিছু না হলেও এই রংপুরে একটি রাস্তার নামকরণ করণ করতে হবে। কারণ হলো যে এই শহীদদেরকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। এই জুলাই বিপ্লবের শহীদদেরকে যদি আমরা বাঁচিয়ে রাখতে না পারি তাহলে এই বিপ্লব ব্যর্থ হবে। আর সেই বিপ্লব বাঁচিয়ে রাখবার জন্য আমাদের ভূমিকা অনেক, সেই দাবিগুলো তুলতে হবে। আমার পূর্বে ডিআইজি মহোদয় তার বক্তব্যে বলেছেন যে আমাদের চোখ দিয়ে তারা দেশকে দেখেন, দেশের মানুষকে দেখেন, রাষ্ট্রকে দেখেন, সমাজকে দেখেন। সুতরাং আমাদের চোখ দিয়ে তারা যেহেতু দেখেন, সুতরাং আমাদের চোখ দিয়ে সঠিকভাবে রাষ্ট্রের এই অসমতাগুলো, রাষ্ট্রের অন্যায়গুলো দেখতে হবে, সেগুলো দেখে সঠিকভাবে তুলে আনতে হবে। সেজন্য আপনারা যে দাবিগুলো করেছেন যে আপনাদের অধিকারের কথা আপনারা বলেছেন, আপনাদের প্রত্যেকটি দাবির সাথে আমি একমত। এজন্য আমি আর কথাগুলো বিরক্ত করলাম না। আপনারা একটি দাবি করেছেন যে আমাদের সাংবাদিকদের প্রশিক্ষণ প্রয়োজন, প্রশিক্ষণের ব্যবস্থা অবশ্যই করতে হবে। আমরা আমি এখানকার সাংবাদিক ইউনিয়নের সভাপতি এবং সেক্রেটারিকে বলবো যে আপনারা যখন ঢাকায় আসবেন, পিআইবি সারা দেশে সাংবাদিকদের প্রশিক্ষণ দিয়ে থাকেন, এখানে বিশেষায়িত একটি আলাদা সেন্টার করা যায় কিনা পিআইবির অধীনে, সে ব্যাপারে আমরা পিআইবি যে ডিজি আছেন তার সাথে আলাপ করবো, প্রয়োজনে তথ্য মন্ত্রণালয়ের সাথে আলাপ করবো, যাতে সঠিক শিক্ষার মধ্য দিয়ে এখানে সাংবাদিকরা সঠিক শিক্ষা পায় এবং তারা তাদের পেশাগত দায়িত্ব পালন করতে পারে। এজন্য আমি কথা দিয়ে গেলাম, আপনাদেরকে সার্বিক সহযোগিতা আমি করবো আমার জায়গা থেকে। আর আপনারা যে দাবিগুলো করেছেন, প্রত্যেকটা সাংবাদিকের অধিকার আছে তার ন্যায্য পাওনার। আমরা সারাদিন কাজ করব, মাঠে ঘাটে থাকবো, আমাদের একটি নিয়োগপত্র থাকবে না, আমাদের পরিচয় থাকবে না, আমাদের বেতন থাকবে না। আমরা সেই বিষয়গুলো নিয়ে গণমাধ্যম সংস্কার কমিশনের সাথে বসেছি, আমরা তথ্য মন্ত্রণালয়ের সাথে বসেছি, আমরা স্পষ্ট করে বলে দিয়েছি যে একেবারে মফস্বল লেভেল পর্যন্ত সাংবাদিকদেরকে ওয়েজ বোর্ডের আওতায় আনতে হবে। আমি সেই কথাটি আবারও বললাম যে এই দাবিটি আমরা সেখানে আবারও বলবো। সুতরাং আসুন, যে কথাগুলো আসছে যে আমরা সঠিক সাংবাদিক হয়ে যাতে উঠতে পারি, আমরা যাতে, আরেকটি কথা বলে শেষ করবো, আমরা যাতে কারো লেজুর বৃত্তি না করি, কারো দালালি না করি। এখানে যারা সাংবাদিকতা করতে এসেছি, আজকে রাজনৈতিক নেতৃবৃন্দ আপনাদের কাছে আসবেন, রাজনৈতিক নেতৃবৃন্দকে তেল দেবার জন্য সাংবাদিকদের তাদের পিছিয়ে পিছিয়ে দৌড়ানোর কোনো দরকার নাই। সাংবাদিক সাংবাদিকদেরকে রাজনৈতিক নেতারা খুঁজবে, প্রশাসন আপনাদেরকে ফোন দিয়ে বলবে যে এখানে তথ্য আছে, নিয়ে যান।
আপনারা বলে দেবেন, পরিষ্কার বলে দেবেন, যদি সঠিক তথ্য না দেন আমরা ভুল তথ্য দেবো, এই জন্য আমাদের দায়ী করতে পারবেন না। আর সেজন্য যদি আপনি সাফারার হন, আমাদের কিছু করবার নাই। সুতরাং সঠিক তথ্য আপনাদেরকে দিতে বাধ্য থাকবে তারা। তো এই জন্য বলবো যে আসুন আমরা কারো তেলবাজি করবো না। যারা তেলবাজ তাদের সাংবাদিকতার দরকার নাই, যারা দালালি করবে তাদের সাংবাদিকতার দরকার নাই, আর যারা সাংবাদিক তাদের দালালি করবার কোনো প্রয়োজন নাই। তাদের কাছে এমনি আপনাদেরকে আপনাদের পিছিয়ে পিছিয়ে ঘুরবে। সুতরাং আমাদের সাংবাদিকদেরকে সেই সম্মানের জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমাদের ভূমিকা অনেক। সুতরাং সেই জায়গায় আমাদের নিজেদেরকে স্থাপন করতে হবে। সেই প্রত্যাশা আপনাদের কাছে রেখে আপনাদেরকে আবারও আমার কথাগুলো শোনবার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আর লম্বা না করে সবাইকে ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।